আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমি এই চার্জারটা বানছি নতুন তামা দেয়া, আগে তামা বাদ দেয়া আমি ভিতরের এই চিকন তামাটা দিছি সাড়ে পাঁচশো গ্রাম, আর এই পনেরো নম্বর ডিসি তামাটা দিছি সাড়ে পাঁচশো গ্রাম। তো এখন আমি বানছি, এমন একটা কানেকশন দিয়ে দেখাইতেছি। আর আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি নতুন চার্জার এরকম কিভাবে বান্ধি তাও ভিডিও দিব। তো এটা আমি এই সুইচের কানেকশন দিয়ে নিছি। এখন এই কারেন্টের এই প্রান্তের তারটা আমি এই ফিউজে কানেকশন করে নিব। আর এই অনেক সময় কারেন্টের ভোল্টেজ কম থাকে অনেক এলাকায়, তো এই কাটা এই নীল দাগের দ্বারাই থাকে বা আরো নিচে থাকে, দশের নিচে থাকে। তো অনেকে হাই করতে আনে, কিন্তু অনেকে হাই বোঝে না। তো এই যে এই দেখেন আমরা যে এসি তারটা এই তারটা এনে কানেকশন করতে আসি, কিন্তু এসি হাই করতে আনলে এই তারটা এখান থেকে কাটটা, এই যে দেখেন আমরা লাইন বাইর করে রাখছি আগে। তো কাস্টমার যদি হাই করতে আনে এন দিয়া ঘষা দিয়ে এটা লাগাই দিলে হইব, হাই হয়ে যাব। আর যদি অনেকে বাইর করে না, তো বাইর না করলে আপনারা এই পাশে দেয়া যে এটা কাটটা ভিতর তো তামাটা বাইর করে তো এখান এখান থেকে এই এক নম্বরে ধইরা সিরিজ কানেকশন দেয়া মাপ দিয়া নেবেন কতদূর হাই করবেন, ঠিক আছে। তো আমি এখন আপাতত চার্জারটা হাই করন লাগবো না, যেহেতু আমরা ডিসি তামা বেশি দিছি, এই ডিসি তামা বেশি দিছি, আমরা সাড়ে চারশো গ্রাম দিই, আমি সাড়ে পাঁচশো গ্রাম দিছি এটা। তো আমি এটা ফিউজে কানেকশন, তো আমাদের এখানে ফিউজের এখানে কানেকশন দেওয়া শেষ। একটা দিছি ফিউজের এনে এই মেইন তারটা, আর এই যে সুইচের এখানে হইব, তো সুইচের তো নিচে হইব, এই যে এখানে আমি মাঠটা একটু ভিজিয়ে নিই। তো দেখতে পাচ্ছেন এটা তার ফিউজে কানেকশন করছি, আরেকটা তার এই সুইচের এখানে ফিটিং করব। এই দেখেন শেষ, আমাদের এখানে আপাতত সব কাজই শেষ। কিন্তু এখন এই ডিসি তারের দুইটা আছে, দোনোটা এখানে কানেকশন দিম, আর ফ্যানের এটা এখানে কানেকশন দিম। তো আগে এটা আমি কাইটা নেই, এই মাপে ব্লেডের মাধ্যমে ঘষা নেবেন ফার্স্ট। তো আমরা আগে রজন লাগাই নেই,
জোরে কোন।
ডাইরেক্ট এই প্রান্তে জ্বালাই করে নিতেছি।
শেষ। এখন আছে এই তারটা, এখানে ঢালাই করে নিতেছি। কানেকশন করা শেষ, এই পাশ কানেকশন করা শেষ। তো এই পাশের তো এই ফ্যান চালানোর জন্য এই ফ্যান চালানোর জন্য এই ফ্যান চালানোর জন্য এখান দিয়া দেখেন ভিতরে একটা পঁচিশ পঁয়ত্রিশ ভোল্টের একটা ক্যাপাসিটার দেয়া। তো এই এই টার্মিনালের তো ইয়া নিচে লাইন নিচে, আর এখান দিয়া এখান দিয়ে একটা টার্মিনাল ধরাইনা আছে সার্কিটে। তো আমরা এখান থেকে পনেরোটা পয়েন্ট গণ্যা নিতে হইব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। এখানে হইলো পনেরোটা। তো এই এখানে গৈসা পনেরো নম্বর ফিনে লাগাই দিতে হবে। তো পনেরো নম্বর ফিনে লাগানোর আগে আমরা এই তেরো নম্বর ফিনে লাগাই নেই আগে, কারণ ভোল্টেজ বেশি হইলে ফ্যানটা কাটিয়া যাইতে পারে। তো আমরা আগে তেরো নম্বর ফিনে কিংবা বারো নম্বর ফিনে লাগাইয়া দেখে লই যে বাতাসটা কিরকম হয়। যদি গতি কম হয় বাতাসের তাহলে পনেরো নম্বরে দিতে হবে, আর যদি গতি একুরেট হয় তাহলে এই থাকবো। বসে নিয়ে আগে বসে নিয়ে আমি এখন এটা লাইনটা কারেন্টে কানেক্ট করে নিই। দেখতে পাচ্ছেন আমাদের চার্জারের লাইন পেয়ে গেছে। এখন আমি কারেন্টে লাইনটা লাগিয়ে নিই, তারপরে লাইন পাইছে, আমি এই কানেকশনটা এখানে ধরে নিই আগে। দেখতে পাচ্ছি মোটামুটি ভালো গতি হয় ফ্যানের। দেখেন ফ্যানটা বন্ধ করেন, বন্ধ করেন, বাতাস করে বসে নিয়ে আগে, তারপরে লাগিয়ে যাইতেছি। তো আমি এখন এখানে জ্বালাই করে নিই। আর এখানে এই তামাটা তামাটা লাগে তারটা ফেসানোর এই তারটা ফেসানোর কারণ হলো এই উদ্দেশ্য হলো তামাটা হিট হয়ে শুধু জ্বালাই দিয়ে দিলে জ্বালাইটা ফেলে দেবো। তো ওই হিটের পরে আরো হিট হইব, ফ্যানও বন্ধ হয়ে যাবে, একটা চার্জার ফিরে দেবো। এই জন্য তামা এই তামাটার উপরে তাহলে তামা ফেসায় তারপরে জ্বালাই করে নিবেন। তো দেখতে পাচ্ছেন আমি জ্বালাই করে নিছি ভালোভাবে। তো এখন আমরা কিন্তু সব কানেকশন করে দিছি, তো আপনারা দেখছেন, আমিও দেখাইছি। তো আর কোনো সমস্যা থাকলে বা কোনো কিছু জানা থাকলে বা কিভাবে আমরা বান্ধি লাগলে আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা সেই হারে ভিডিও দেবো। তো আমাদের কাজের ব্যস্ততার কারণে আমরা ভিডিও দিতে পারি নাই, তো এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এখন আমি কারেন্ট লাইন দিয়ে দেখাই, দেখেন কারেন্টের লাইন দিলাম, দেখতে পাচ্ছেন ফ্যানটা ঘুরে, ফ্যানটাও ঘুরে, আর চার্জারটাও ওপেন হয়েছে। তো এই যে পাওয়ারের সুইচ আছে, ব্যাটারির সুইচ লাইন পাইছে। তো আমরা এখন এখানে ভোল্টেজ মাপ দিয়ে দেখাই কত ভোল্টেজ আইয়ে। এখানে দেখেন মিটারে কত ভোল্টেজ আইয়ে, দেখতে পাচ্ছেন পাঁচ পঞ্চাশ ভোল্টেজ আইয়ে, একে দিছি। আর আর এখন আমরা একটু বাড়ায় যদি দেখাই,
পঞ্চাশ, ষাট, ছেষট্টি।
দেখতে পাচ্ছেন ছেষট্টি ভোল্টেজ আইয়ে। তো আমি তিনে দিছি, এটা কাটা তিনে না দুইয়ে কিংবা তিনে দিছি। তো আমরা এটা মিলাইলে তারপরে অ্যাকুরেট বুঝতে পারুম যে কত ডাউন লাগে বা কি। তো আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়েন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়েন। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী কি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো কমেন্ট করে জানিয়ে দেবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।